দেখতে দেখতে তো ঈদ চলে আসলো, তো ঈদের জন্য তো কেনাকাটা অলরেডি আমরা শুরু করে দিছি। তো আজকে তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু লাক্সারি ড্রেস দেখাবো। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি আমার কেনাকাটা করতে চলে আসছি বেলি টাওয়ারে, আর এটার লোকেশন হচ্ছে চাষাড়া, ঠিক শহীদ মিনারের অপোজিটে। তো আমি চলে আসছি আঁচল বিউটি ওয়ার্ল্ডে, আর আপুর এখানে আমি আজকে সুন্দর সুন্দর কিছু লাক্সারি ড্রেস দেখাবো তোমাদেরকে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা শপে ভিজিট করে নিতে পারো, অথবা তোমরা অনলাইনে কেনাকাটা করতে পারো। আমি পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দিয়ে দিব। এখানে ড্রেসের সাথে সাথে তোমরা স্কিন কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবা। ফার্স্টে তোমাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল তাওয়াক্কালের ড্রেস। এত সুন্দর, তোমরা যদি এই ড্রেসটা সামনাসামনি দেখো পাগল হয়ে যাবা। ঈদে কিন্তু আমরা সবাই চাই একটু হচ্ছে ভালো কিছু ড্রেস নিজেদেরকে মানে গিফট করার বা নিজেদেরকে হচ্ছে দেওয়ার। সারা বছরই আমরা অপেক্ষা করি বা অনেকেই আছে আমরা কেনাকাটা করি না, ঈদে একটু ভালো একটা ড্রেস কিনবো বলে আমরা টাকা জমিয়ে রাখি। তো তোমরা এই সুন্দর ড্রেসটা নিতে পারো। এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। তবে তোমাদের জন্য হচ্ছে খুশির খবর, যদি তোমরা শপে এসে আমার ভিডিওর কথা বলো তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবা। তো দেখো এটার হাতার কাপড়টা এত বেশি সুন্দর, আর সালোয়ারের কাপড়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটার ভিতরে দুইটা কালার আছে, যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে তোমরা পেজে ইনবক্স করতে পারো অথবা শপে চলে আসতে পারো। এখানে হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো তোমরা ভিডিওতে যতটুকু না সুন্দর দেখতেছো, সামনাসামনি আরো বেশি সুন্দর। তো যাই হোক, এখন আমি আরেকটা ড্রেস দেখাবো। এটা পাকিস্তানি একটা লাক্সারি গাউন, আর এটা এত বেশি সুন্দর। তোমরা জাস্ট ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখলে এটা প্রেমে পড়ে যাবা। সামনে সুন্দর করে একটু ফারাক আছে, আর একদম কালারটা এত সুন্দর। ঈদে তোমরা নিজেদের জন্য এরকম সুন্দর একটা ড্রেস নিতে পারো। এখন তোমাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটা অনেক বেশি সুন্দর, এটা লাক্সারি শিফনের ভিতরে, আর এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু 4 পিস থাকবে। ড্রেসটা দেখো অনেক সুন্দর, একদম স্টোনের ওয়ার্ক করা আছে। এটার ভিতর আরেকটা হচ্ছে কালার আছে, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখো কত সুন্দর, just see the colour. কালারগুলো দেখলেই তো প্রেমে পড়ে যাবা। তারপরে আবার বলছি, এই 3500 টাকার ভিতরে তোমরা যদি শপে এসে আমার ভিডিওর কথা বলো তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবা। এখন আরেকটা 4 পিস দেখাচ্ছি, এটা দেখো কত সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। ড্রেসটা তো সামনাসামনি দেখে আমি এটার প্রেমে পড়ে গেছি। আর হোয়াইট ব্ল্যাক এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। এটাও কিন্তু একটা 4 পিস, এটার প্রাইসও মাত্র 3500 টাকা। এটাও তোমরা শপে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবা যদি বলো মিরাজ ব্লগের ভিডিও দেখে আসছি। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের উপরে। এখানে দেখো এই দুইটা কালার, আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি। এই মেজেন্টা কালারটা কত বেশি সুন্দর। এখানে দেখো ওড়নাটা কি সুন্দর, এই দোপাট্টাগুলো এত ভালো লাগে, আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এই কালারটা দেখো একদম মাল্টি কালার, মানে সব কালার মিলিয়ে। হ্যাঁ, আরেকটা কথা, মার্চের 8, 9, 10 তারিখ কিন্তু মেলা চলতেছে চাষাড়ার গ্র্যান্ড হল কনভেনশন সেন্টারে। সো লিফটের 5-এ তোমরা কিন্তু চলে যেতে পারো। মেলায় কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এই ব্ল্যাক ড্রেসটা দেখো এত সুন্দর, এই 4 পিসটা, এইটার প্রাইস মাত্র 3500 টাকা। এটা একটা পিসই আছে, যে নিবা নারায়ণগঞ্জ বা ঢাকার ভিতরে সে একাই পরতে পারবা। আর দেখো এটা দামানের পোর্শনটাতে কি সুন্দর কাজ করা, দেখলেই মাথা নষ্ট। সো তোমরা অবশ্যই চলে আসবা আঁচল বিউটি ওয়ার্ল্ড। এটার লোকেশন হচ্ছে চাষাড়া বেলি টাওয়ারে। সো এবারে ঈদের কেনাকাটা হোক তোমাদের আঁচলের সাথে। আর এই আঁচল বিউটি ওয়ার্ল্ডে আসলে কিন্তু তোমরা স্কিন কেয়ারের অনেক প্রোডাক্ট পেয়ে যাবা। আমি ওদের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো সবসময় ইউজ করি, সো আমি সামনে তোমাদেরকে রিভিউ দিব। তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.